একদম।
তাহলে কেউ চ্যালেঞ্জ করছো
না।
না।
থার্ড ক্লু খুলবো পাঁচশো টাকার জন্য।
খোলো, গানটা তো হয়ে গেছে।
দেখি দেখি, গানটা তো হয়ে আসেনি।
আচ্ছা তাহলে মিলিয়ে নাও ঠিক গেয়েছে কিনা।
হ্যাঁ, তোমরাও জানো।
হোক হোক গানটা হোক।
इन आँखों की मस्ती के मस्ताने हजारों हैं, मस्ताने हजारों हैं, इन आँखों से वाबस्ता, इन आँखों से वाबस्ता अफसाने हजारों हैं, अफसाने हजारों हैं, इन आँखों की मस्ती के।
ও পনেরোশো টাকা পেয়ে গেছে শ্বেতার বিশ্বজিৎ। তিন হাজার দুশো ষাট তোমাদের স্কোর, লিডিং। থার্ড গানের জন্য ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য অডিও আসছে।
আথালি পাথালি পানি ছলা।
বলো বাবান।
আরে আথালি পাথালি পানি চলাতে চলাতে করে রে, আরে খলখলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল ধইরা, মাঝি বৈঠার হাতল ধইরা, নাও চালাইয়া দে পালুড়াইয়া দে, আরে ছল ছলাইয়া চলুক রে নামাজ ধইরা দিয়া রে, নামাজ ধইরা দিয়া।
যে লেভেলে কোরাস মিউজিক ইত্যাদি চলছে, আমার মনে হয় না আর কেউ ওদের চ্যালেঞ্জ করবে।
না
করবে
না।
না না।
তোমাদের উত্তর লক করেছি, ওরা কেউ চ্যালেঞ্জ করেনি, তাহলে আসল গানটা শুনে নি।
নাও ছাড়িয়া দে পালুড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। উড়ালি বিড়ালি বাবে নাবের বাদাম নড়ে, আরে উড়ালি বিড়ালি বাবে নাবের বাদাম নড়ে, আথালি পাথালি পানি ছলাক, আথালি পাথালি পানি ছলাক ছলাক করে রে, আরে ছলছলাইয়া হাই।
অবন্তী আর শুভদীপ পেয়ে গেছে পনেরোশো টাকা, দু হাজার তিনশো সত্তর। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে। বলো শ্বেতা।
সেই যে হলুদ পাখি
জামরুল গাছের ডালে।
গাছের ডালে।
লক করবো?
করো, দেখা যাক।
আচ্ছা লক করলাম। শ্বেতার উত্তর। সেকেন্ড ক্লু খুলবো এক হাজার টাকার জন্য।
জামরুল, জামরুল, জামরুল।
জামরুল। সেটা
ওরে বাহ, क्या बात, क्या बात।
এক সেকেন্ডের মধ্যে বলে দিচ্ছি।
তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না?
না না।
না না না।
তাহলে থার্ড ক্লুটা দেখে নি, মিলিয়ে নি শ্বেতা ঠিক গাইলো কিনা। ক্যাকটাস,
ক্যাকটাস।
শুনে নি গানটা।
হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে, কত ডাকা ডাকি
আমার শৈশবের সকালে, একদিন গেল রে,
জানি না কোন সুদূরে,
ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন।
ও পনেরোশো, আবার চার হাজার সাতশো ষাট শ্বেতার বিশুর স্কোর। লাস্ট গানের জন্য ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য অডিও আসছে, শুনবো। হ্যাঁ বলো।
परदेसी आए सच हूँ, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया।
কেউ চ্যালেঞ্জ করবে অবন্তীকে? তাহলে সঠিক গানটা শোনাই। পনেরোশো টাকা পেয়ে গেছে অবন্তী আর শুভদীপ। তিন হাজার আটশো সত্তর। এই রাউন্ড এখানেই শেষ। তিনটে টিমের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে শ্বেতা আর বিশ্বজিৎ, তাই শ্বেতা খেলবে আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড। কিন্তু তার আগে আমরা একটা গান শুনবো, গাইবো, নিজেরাই গাইবো।
মন কেড়ে নে দেখো গোপালায়, একলা পেয়ে মজায় বলায়। মন কেড়ে নে দেখো গোপালায়, একলা পেয়ে মজায় বলায়। মন কেড়ে নে দেখো গোপালায়, তুমি কি না মজবার মতো, দেখো ঠাট জানে কত। তুমি কি না মজবার মতো, দেখো ঠাট জানে কত। কলে বলে কথার ছলে, কলে বলে কথার ছলে, দেখো গো ভোলায়, দেখো গো জ্বালায়, ওই দেখো প্রাণ নিয়ে পালায়, পালায় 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 পালায়। মন কেড়ে নে দেখো গো পালায়, একলা পেয়ে মজায় বলায়। মন কেড়ে নে দেখো গো পালায়।
প্রতি বলে হাতের বালা খুলবো না লো খুলবো না, প্রতি বলে হাতের বালা খুলবো না লো খুলবো না, বিছেদ আগুন প্রাণে আর তো জ্বালবো না লো জ্বালবো না,
প্রতি মোলে হাতের বালা খুলবো না লো খুলবো না, প্রতি মোলে হাতের বালা খুলবো না লো খুলবো না।
ও
ও
চিনি চিনি তারে চিনি সোনার সে হরিণী,
চিনি চিনি তারে চিনি সোনার সে হরিণী, বলেছিলে দিবে আনি, বলেছিলে দিবে আনি, বলেছিলে দিবে আনি, আমি মনোবিলাসিনী। চিনি চিনি তারে চিনি সোনার সে হরিণী, চিনি চিনি তারে চিনি সোনার সে হরিণী, বলেছিলে দিবে আনি, বলেছিলে দিবে আনি, বলেছিলে দিবে আনি, আমি মনোবিলাসিনী। চিনি চিনি তারে চিনি সোনার সে হরিণী, চিনি চিনি তারে চিনি সোনার সে হরিণী, চিনি চিনি তারে চিনি, চিনি চিনি তারে চিনি, চিনি চিনি তারে চিনি।
ও এইখানে আমি একটা দরকারি কথা বলতে চাই। এই শোতে ও টুনির দি, কিন্তু ও অভিনেত্রী দোয়েল, যে আমাদের বিনোদিনী অপেরা টিমের অবিচ্ছেদ্য অঙ্গ। সো দোয়েলের একটা ছবি দেখাই বিনোদিনী অপেরার, ওর চরিত্রের ছবি, তাহলে বুঝতে পারবেন আমি বাজে কথা বলছি না। ওর চরিত্রের নাম হচ্ছে তারা সুন্দরী আমাদের নাটকে। ওপরে অরিজিনাল তারা সুন্দরী আর নিচে দোয়েল আমাদের নাটকে তারা সুন্দরীর চরিত্রে। ও দোয়েল, সুপার। তাহলে সাত তারিখের আমাদের একটা টিকিট বেঁচে গেল। Thank you টুনির the, thank you দোয়েল। লক্ষ্মীর ভাঁড় পাঠিয়ে দাও। Thank you. লক্ষ্মীর ভাঁড় এসে গেছে, শ্বেতা হাঁটা লাগিয়েছে লক্ষ্মীর ভাঁড় খুলবে বলে। এ থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। সব থেকে বেশি স্কোরে আছে শ্বেতা আর বিশ্বজিৎ, ওরা খেলবে সবার আগে। Come on guys. Biswajit, Shweta, শুরু করবো খেলা। প্রথম বল, দুশো।
দুশো ঠিক আছে।
সেকেন্ড বল,
ঠিক আছে, হবে হবে।
Good going. তিন নম্বর বল, একশো। এবার বিশু, বিশু the great.
আমি দুটো ফেলবো।
এই বাবা কিরম করে ফেললো দেখ,
যা
মাইনাস এক,
দেখ এবারে তিন হাজারটা পাবো।
এক হাজার।
এক হাজার, ব্যাস জিতিয়ে দিয়েছি।
ঠিক আছে,
ওকে, তাহলে সেটা আর বিশ্বজিতের স্কোর হলো দুশো সঙ্গে একশো, তিনশো সঙ্গে আবার একশো, চারশো, তারপর এক হাজার, মানে এক হাজার চারশো মাইনাস একশো, মানে এক হাজার তিনশো।
এক হাজার তিনশো। চলো।
ইয়ে, thank you. ওদের টোটাল স্কোর এখন ছ হাজার ষাট।
বাবা,
আছি, সব বাকি আছে তোমরা।
ওদের থেকে একটু কমে আছে অবন্তী আর বাবান, মানে শুভদীপ। ওরা এবার আসবে খেলতে, আসুন। অবন্তী প্রথম বল, সেকেন্ড বল, স্ট্রেট এক হাজার। তিন নম্বর বল, ও আবার এক হাজার। বাবান ফেলবে না বল একটা?
হ্যাঁ চল।
না না, লেডিসরা ভালো চলছে।
আরে সব কটা আমি খেলবো না। না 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 না, তুই
হ্যাঁ,
একটা ফেলো।
খেল তুই খেল। না না না, একটা খেল।
দুশো। লাস্ট বল কে ফেলবে? অবন্তী দি, Director first.
শিওর।
পাঁচশো আর এক হাজারের মাঝখানে আটকে গেছে, এটা আরেকবার ফেলতে হবে।
অপূর্ব হয়েছে। স্কোরটা বলে দি, দাঁড়াও। প্রথমে গোল্লা এক হাজার, দু হাজার, তারপরে তিন হাজার মানে পাঁচ হাজার, তারপর দুশো, পাঁচ হাজার দুশো এই রাউন্ডে। ও ওদের টোটাল স্কোর এখন ন হাজার সত্তর। এবার ইন্দুদীপা আর তথাগত। প্রথম বল
যাচ্ছিল রে।
ও ও একশো, সেকেন্ড বল,
ঠিক আছে, ঠিক আছে।
এসব আমার সঙ্গেই হয়।
থার্ড বল। তুমি গেল, কি হচ্ছে? হোক হোক হোক, পাগলা জিও। আরেকটা হবে নাকি? তিন হাজার তথা।
অনেক হয়েছে।
ওকে, পাঁচটা বল খেলা হয়ে গেছে। তিন হাজার, তারপর মাইনাস দুশো, মাইনাস দুশো, মানে কি দাঁড়ালো দু হাজার ছশো, দু হাজার ছশো, তারপর মাইনাস একশো মানে দু হাজার পাঁচশো, তারপর আবার একশো মানে দু হাজার ছশো। ইন্দুদীপা আর তথাগত স্কোর এই রাউন্ডে। নাইস। ওদের এখন টোটাল স্কোর চার হাজার সাতশো নব্বই। ছজনকে নিয়েই আমরা লাস্ট রাউন্ডে যাব আর খেলবো, আর তারপরে দেখা যাক কে হয় আজকের শ্রীমতী লাখপতি।
নারীগণ, মনে রাখিও, নারীর মান নারীকেই রাখিতে হইবে। যে রাজ, যে সভ্যতা, যে ইতিহাস নারীর মান, মন ও মর্যাদা রাখিতে অপারগ হয়, তাহাদিগের বিনষ্টি সম্মুখে সন্দেহ নাই, সন্দেহ নাই। তবু হে আমার প্রিয় নারীরা, আজ এই পবিত্র অগ্নির সামনে দণ্ডায়মান হইয়া, ওই রাঙা বরণ অস্তমিত সূর্যের সাক্ষ্য লইয়া বিশ্বমাতার নিকট এই প্রার্থনা করি, হে মানুষ, তোমাদিগের চৈতন্য হোক, তোমাদিগের বোধ হোক, তোমাদিগের কল্যাণ হোক। জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা, জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা। জলুক জলুক চিতার আগুন, জলুক জলুক চিতার আগুন, জুড়াবে এখনই প্রাণের জ্বালা। জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা, জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা। জলুক জলুক চিতার আগুন, জলুক জলুক চিতার আগুন, জুড়াবে এখনই প্রাণের জ্বালা। জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা, জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা। এই মঞ্চ যেখানে প্রত্যেক দিন মা লক্ষ্মীরা আসে, তাদের জীবনের কথা বলে, নটি বিনোদিনীর জীবনের কথা খুব একটা কিন্তু তার থেকে ডিফারেন্ট নয়। যাই হোক, গল্প যাই থাক, আমরা এগিয়ে যাব। লাস্ট রাউন্ডে চলে এসেছি, রাউন্ডটা শুরু করি, খেলা শুরু করি। Thank you. এই রাউন্ডের শেষেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটা যারা জিতবে তারা পাবে চার হাজার দুশো একাশি টাকা। বাবান আর অবন্তী হাইয়েস্ট করে আছো, বলো কত নম্বর ঘরে ক্রস দেবে?
তিন।
তিনে, ওকে। এবার আমরা গোল্লার জন্য খেলবো ছক্কা ফেলে। চলো ছক্কা ফেলো তিনজন, ওয়ান টু থ্রি গো। হলুদ কে? অবন্তী। গোল্লা দাও, কোথায় দেবে?
পাঁচে।
পাঁচে, আচ্ছা। ছক্কা তুলে নাও সবাই। এবার ক্রসের জন্য খেলা। One two three go.
ও সেটা পেয়ে গেছে।
শ্বেতা গোলাপি, বলো শ্বেতা কোথায় ক্রস দিতে চাও?
চার চার সাত সাত।
বেশ, সাত। সাত তো, গুড, তুলে নাও ছক্কা। এবার গোল্লার জন্য খেলা, কে গোল্লা দেবে সেটা ডিসাইড হবে ছক্কা ফেলে।
গোল্লা কোথায় দেবে?
গোল্লা কোথায় দেবে?
একে একে
একে, ভেরি গুড, ওয়েল প্লেড। চলো তুলে নাও, কে ক্রস দেবে ডিসাইড করা হোক। চলো ছক্কা ফেলো, ওয়ান টু থ্রি, চলো ফেলো। এই টাই হয়েছে, হলুদ সবুজ টাই। বাবান আর তথা এসো। One two three go.
আরে আরেকটু।
প্রায় হয়ে গিয়েছিল।
অবন্তী
হ্যাঁ,
ক্রস দাও,
দিয়ে দাও, খেলা ওপেন হয়ে যাও।
দু নম্বর
দু নম্বর
আবার সেই দু নম্বর, একদম
না, নয় নম্বর কোনটা?
নিচে ডান দিকে।
একদম কোনারটা,
তাহলে তারপরে যে ক্রস দেবে সে জিতে যাবে। আচ্ছা ঠিক আছে, ন নম্বরে দিয়ে দাও।
এরপরে গোল্লার দান আছে,
ও আচ্ছা, ন নম্বর,
ন নম্বর, ওকে ক্রস। আচ্ছা এবার গোল্লার জন্য খেলা, ওয়ান টু থ্রি গো। কিরে ফেল শ্বেতা, ইন্দুদীপা ফেল।
দুটো ছয় টাই
ছয় ছয় টাই।
নিয়ে এসো তোমরা।
আবার।
চলো চলো ফেলো। এই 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 ছয়, রে বাবা রে, পুরো খেলাটা ওরাই খেলবে।
না না কোন সময়, হ্যাঁ তুমি যেখানে ইচ্ছে দাও, তুমি যেখানে ইচ্ছে দিতে পারো।
দুটোই তো অপশন আছে, ছয় আর আট।
ছয় দিয়ে দাও, ছয়।
হ্যাঁ ছয় আর আট।
ছয় দিয়ে দাও। চলো হয়ে গেছে। এইবার যার হাইয়েস্ট পড়বে সেই লাইনটা টানবে কিন্তু। লাখ টাকার দান। Come on, one two three go.
কার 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 কার?
টাই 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 টাই।
চলো come on Shweta, Indudipa, come on, one two three go.
আটে আটে
আটে আটে। এক টাকার জন্য খেলা জিতে শ্রীমতী লাখপতি হয়ে যাচ্ছে Indudipa. And the crown goes to Binodini অপেরার কনক কিঙ্কিনি ওরফে ইন্দুদীপা। ও
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ জিতে যাক বাংলার কোনো এক মেয়ে।
চলে এসে সবাই। খেলায় শ্রীমতী লাখপতির মাথায় মুকুট তো উঠেই গেছে, কিন্তু খেলেছে সবাই খুব ভালো। শ্বেতার বিশ্বজিৎ আজকের খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে ছ হাজার ষাট টাকা। কংগ্রাচুলেশনস। ধরো Biswajit,
Thank you, thank you,
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Shweta and Biswajit.
thank you, thank you, thank you.
And very well played both of you. Baban এবং অবন্তী জিতে নিয়েছে আজকের খেলা থেকে ন হাজার সত্তর টাকা। ও সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর you. ন হাজার একাত্তর টাকা পেয়ে জিতে যাচ্ছে আজকের খেলা এক টাকার জন্য ইন্দুদীপা তথাগত। সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর ইন্দুদীপা এন্ড তথাগত। ও আর এই টাকাটা গেলে ওরা মোট জিতে নিয়ে যাচ্ছে আজকের খেলা থেকে এক লাখ ন হাজার একাত্তর টাকা। ও গড, হাততালি।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
শোয়ের শুরুতেই ওরা কথা দিয়েছিল আজকে যদি এখান থেকে এক লাখ টাকা জেতে পঞ্চাশ হাজার টাকা তারা আমাদের লক্ষ্মী ব্যাংকে দিয়ে যেতে চায়। ইন্দুদীপ আর তথাগত আজকে মোট তাহলে সঙ্গে করে নিয়ে যাচ্ছে উনষাট হাজার একাত্তর টাকা। ইয়েস, ঠিক সন্ধ্যে ছটায় দেখা হচ্ছে, আবার খেলবো সান বাংলার পর্দায় lakh takar lokkhi labh season two.